নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি টাউন স্টেশন সংলগ্ন এলাকায়। কিছুদিন আগেই আমরা আপনাদের সামনে খবর তুলে ধরেছিলাম যে ক্যানেলের ওপর একটি বেনামি স্কুটি, স্কুটির কোনো নাম্বার প্লেট নেই, স্কুটি রেখে উধাও হয়ে যায় স্কুটির মালিক। সেই স্কুটির মালিকেরই দেহ কিন্তু উদ্ধার হয়েছে ক্যানেল থেকে। পরিবারের অভিযোগ, সেই যে মালিক, তাকে, তার নাম শিবম পালিত, তাকে কিন্তু খুন করা হয়েছে এমনই অভিযোগ পরিবারের পক্ষ থেকে করা হচ্ছে। যদিও পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত খুনের লিখিত অভিযোগ করা হয়নি। লিখিত অভিযোগ করা হয়েছে যখন সে নিখোঁজ হয়েছিল সেই সময় নিখোঁজের লিখিত অভিযোগ রয়েছে। পরিবারের সদস্যরা রয়েছে, আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো কি হয়েছিল ঘটনা, কি কারণে তারা এই অভিযোগ তুলে ধরছেন যে তাকে খুন করা হয়েছে, কি মনে হচ্ছে তাদের পুলিশের দ্বারস্থ কি আদতেও হবেন তারা, তারা কি লিখিত অভিযোগ করবেন, সেই সমস্ত প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করব। প্রথমে আপনার সাথে কথা বলি, আপনার কে হয় যিনি মারা গেছেন, কি হয়েছিল?
আমার ভাই হয়। ঘটনাটা হয়েছিল যেদিনকার সোমবার দিন, সোমবার দিন আমার ও কাঠবিলি করতেছিল, সোমবার দিন নেমন্তন্ন করতে গেছিল ফাঁসি দেওয়া।
মানে উনার কি বিয়ের ডেট?
হ্যাঁ, বিয়ের ডেট ছিল, মানে যে আগামী গতকাল যে ডেট গেল কুড়ি তারিখ, কুড়ি তারিখে ওর বিয়ে হওয়া কথা ছিল। তো দেড় বছর আগে ওরা ভালোবেসে বিয়ে করেছিল। তাই সেটা আমরা আগামীকাল যে কুড়ি তারিখ ছিল সেখানে মানে সামাজিক আনুষ্ঠানিক মানে সামাজিকভাবে যেটা বিয়ে, হ্যাঁ আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা ছিল।
দুই পরিবারের মিলে আনুষ্ঠানিকভাবে একটা বিয়ের কথা,
তা বিয়ের কথা ওইটাই হয়েছিল। তা কিন্তু সেদিনকার ভাই আবার বিয়ের খরচার জন্য কিছু টাকা আমার ঠাকুরদার কাছ থেকে নিয়ে আসে, পঞ্চাশ হাজার টাকা। তা পঞ্চাশ হাজার টাকার থেকে সেই টাকাটার থেকে বৌমাকে বলছে যে, ভাই বললো যে এখান থেকে দশ হাজার টাকা আমাদের বাজার করতে হবে, দুজনের বাজার দশ হাজার টাকার থেকে করতে হবে। কিন্তু বৌমার যে কথা আছে যে সে বললো যে না, আমার পুরো আমার টাকার,
মানে আপনার ভাইয়ের যে বউ যার সাথে দেড় বছর আগে বিয়ে,
হ্যাঁ যার সাথে দেড় বছর আগে, মানে ওরা একসাথেই থাকতো, ঘোড়া মোড়ে আমাদের একটা বাড়ি আছে, ওই বাড়িতেই ঘোড়া মোড়ে থাকতো, মানে দুজনে ওই বাড়িতেই থাকতো। তাই তখনকার ওই টাকা নিয়ে দুজন মিলে ঝামেলা হয় যে না আমাকে পুরো টাকার বাজার করতে হবে, ওর কি কি লাগবে, লেহেঙ্গা লাগবে, মানে বউ ভাতের খরচা আলাদা, বউ ভাতের ড্রেস আলাদা, বিয়ের ড্রেস আলাদা, আর যা যা যাবতীয় যে আছে পুরো খরচা ওর লাগবে। তা তখনকার ভাই মানে বলে যে না আমি এখান থেকে এত টাকা খরচা করতে পারবো না। তাই তখনকার দুজনের মধ্যে ঝগড়া ক্যাচাল হয়, মানে দুজন মারপিটও হয়। তারপরে সেই সময় ওর মামাকে ফোন করে, মামাকে ফোন করে বলে যে এই এই আমি এই ছেলেকে বিয়ে করবো না বা এরকম কিছু একটা বলে। ভাইও তখনকার রাগের মাথায় বলে দেয় যে, তখনকার ওর মামা আবার ধমকি দেয় আমার ভাইকে, ফোনের মধ্যে ধমকি দেয়। তাই তখনকার তার তারপরে কি হয়েছে আমার সঠিক জানা নাই। তারপরে দুজনে মানে বাড়ি থেকে বাড়ায় যায়। তারপর থেকে আমার ভাই নিখোঁজ। মানে রাত্রে আবার দশটা আহ, নয়টা পঁচপান্ন কি দশটার মধ্যে আমার মাকে ফোন করে, মাকে ফোন করে তখনকার বলে মা আমি আর নাই, দাদার বিয়েটা ভালো করে দিও, আমার কথা ভাবো না, আমি এই দুনিয়া তোমার কোল ছাড়ে চলে যাচ্ছি, মানে এই কথাটা মাকে বলে।
তারপরে আপনারা থানায় অভিযোগ করেছেন এবং এখনো মিসিং ডায়েরি করা আছে।
হ্যাঁ, এখনো মিসিং ডায়েরি করা আছে, কিন্তু কালকে থানার যে বড়বাবু আছে, মানে আহ, ওসি যে আছে উনি আমাকে ফোন করে পাঁচটা পাঁচটা কত মিনিটের জন্য ফোন করে সন্ধ্যার দিকে, বলে একটা রাঙাপানিতে একটা বডি পাওয়া গেছে, তুমি যাই দেখো। কিন্তু বডিটা আমি গিয়ে দেখি, কিন্তু বডিটা দেখি আমার ভাইয়ের। তখনকার আমি দেখি বডির মধ্যে অনেক কোপের দাগ আছে, যেরকম পা কাটে ফেলে দিছে, রক পুরা ঝুলে আছে, তারপরে মাথায় কোপ মারছে, শরীরে অনেক জায়গায় সিগারেটের ছ্যাঁকা দিছে, তারপরে ডান পাটা আবার ফুটা করে ফেলছে পুরা। আর ওর পকেটে অনেক টাকাও ছিল, এক্সট্রা আরো টাকা ছিল, প্লাস গাড়ির চাবি ছিল, বাড়ির চাবি ছিল, কিন্তু সেগুলো আমি আমরা চেক করছি, ওগুলো পাই নাই। ওর জুতা নাই, শরীরে জ্যাকেট ছিল, জ্যাকেট নাই, কিচ্ছু ছিল না।
আচ্ছা, অনেক ক্ষেত্রে জলে ভেসে গেলে জ্যাকেট বা জুতা খুলতে পারে, কিন্তু আপনারা বলছেন যে শরীরে আঘাতের দাগ রয়েছে।
হ্যাঁ, কিন্তু কোপটা তো শরীরে আঘাতের দাগ আছে, মাথায় কোপের দাগ আছে, ঠিক আছে, মাথায় মানে কিছুতে মারছে বা কি কোপের দাগ আছে, পা পুরা কাটা আছে, রক কাটে ফেলছে, ওই পাটা পুরা কিছুতে এরকম ভাবে মারছে, ফুটা করে ফেলছে। সেই
এখন আপনারা কি পুলিশের কাছে এফআইআর করবেন যে খুনের এফআইআর বা কিছু এই সমস্ত কিছু কি করবেন?
না, এফআইআর ডায়েরি করা আছে, তাই পুলিশ বললো তোমাদের পোস্ট ম্যাডামের যে রিপোর্টটা আছে রিপোর্টটা আসবে, তারপরে আমরা কেস স্টার্ট করব, তার আগে আমরা কিছু করতে পারবো না।
এখানে আরো আহ, বেশ কিছু লোকজন আছে, আমরা তাদের সাথেও কথা বলবো। কাকু, আহ, আপনি কি চিনতেন যার সাথে
হ্যাঁ, আমি চিনতাম, আমার সঙ্গে মোটামুটি ভালো সম্পর্ক ওদের বাড়ির। এই পাশেই আমার দোকান, এটা ওদের বাড়ি। এই বাজারে ওরা দোকানদারি করে খেত, ছোটবেলা থেকে এদের আমি চিনি।
কি হয়েছে বা কিছু কিছু জানেন?
আমরা সতেরো তারিখে রাত্রেবেলা খবর পেলাম শিবমকে পাওয়া যাচ্ছে না। তখন ওরা গাড়ি নিয়ে খুঁজতে খুঁজতে চলে যায়, খুঁজতে খুঁজে না পাওয়ার পরে
ষোলো তারিখে ষোলো তারিখের ঘটনাটা, ষোলো তারিখ থেকে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ,
তারপরে ষোলো তারিখে, আচ্ছা, তারপরে পরের দিন ওই জন্য ওরা থানায় জিজ্ঞাসা করে, বলে মিসিং ডায়েরিতে একদিন দেরি করতে হয়, তার স্বাভাবিক।
ষোলো তারিখে ডায়েরি করা হয়েছে।
তাই পরের দিন আমরা যখন প্রস্তুতি নিচ্ছি, তার আগে একটা নিউজে দেখলাম যে ওর গাড়িটা পাওয়া গেছে ফুলবাড়ি ক্যানালে, কাঞ্চন কাঞ্চন বাড়ির ওখানটায়, ঠিক আছে। তো আমাদের ডাউট হয় তাহলে ওখানে রেখে ও কোথায় যাবে, তাহলে একটা মিসিং ডায়েরি করি। মিসিং ডায়েরি করা হলো, করার পরে আমরা মিসিং অবস্থাতেই আছি এবং খোঁজাখুঁজি করতেছি, পুলিশও চেষ্টা করছে যতটুকু সম্ভব। করতে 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 হঠাৎ কালকে খবর আসলো যে একটা বডি পাওয়া যাচ্ছে, আপনারা কি শনাক্ত করে যান একটু। কারণ আমি আর ও যাই যাই দেখি ওর ভাই, এবং বডিটা যা অবস্থা দেখলাম দাদা, আমার বাস্তব জীবন, আমার ফিফটি নাইন আপনার আমার বয়স, তার মধ্যে আমি জলে ডোবা মৃত্যুকে এরকম কোনোদিন দেখিনি, যার মাথার মধ্যে ছয় ইঞ্চির উপরে বেশি কাটা, পায়ের এক সাইডের অর্ধেক কাটা, এবং নাক দিয়ে মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, বডি নাড়াচাড়া করলেই রক্ত বেরোচ্ছে। এটা আমার কাছে খুব অস্বাভাবিক মৃত্যু মনে হয়েছে। এটা কোনো মতেই জলে ঝাঁপ দেয় মৃত্যুর বলে আমার মনে হচ্ছে না। আমাদের সন্দেহ হান্ড্রেড পার্সেন্ট ওরা ফ্রি প্ল্যান খুন করে ওরা ও জায়গায় ফেলে আসে। আর এই গাড়িটাও ওদেরই রাখা আছে, কারণ একটাই দাদা, যে আমাদের নজরটা এদিকে থাকবে আর এনজিপি ফাঁড়িতে থাকবে, আর এই এই কাজগুলো গোছাই নেবে। আর আপনি অভিজ্ঞতা কতটুকু আছে আপনি নিশ্চয়ই খবর করেন, আপনি জানেন একটা বডি যদি তিন দিন তিন রাত যদি জলের মধ্যেই থাকে, একটা হেলদি ছেলে ফুলে হাতির মতন চেহারা হয়ে যাবে, ওর বডিতে এক ফোঁটা জল ঢুকেনি।
আপনারা যে অভিযোগগুলো করছেন এবং যা যা বলছেন যে বডি যেভাবে পাওয়া গিয়েছে, তো সেই ভিত্তিতে কি মনে হচ্ছে কেন যা যার বিয়ে মাত্র একদিন পরে, ষোলো তারিখ ঘটনা, কুড়ি তারিখে বিয়ে, তা মাত্র চার দিন, তার আগে এভাবে কেউ বা কেন করলো? উনি যখন বলছিলেন তখন বললেন যে দেড় বছর আগে বিয়ে করেছিল, দেড় বছর আহ পরে পরিবার দুজন মেনে নিয়েছে, বিয়ে হচ্ছে, মানে খুশির একটা মহল ছিল।
আনুষ্ঠানিকভাবে অবশ্যই।
সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে এরকম ঘটনা কে বা কারা করলো, কাদের উপর সন্দেহ?
দেখেন, কালকে দিনে তো ওর বরযাত্রী বর ওঠার কথা ছিল, বরযাত্রী যাওয়ার কথা ছিল, কালকে ওর ডেড বডি পাই আমরা। আমাদের কত খারাপ লাগছে আমরা নিজে বলতে বোঝাতে পারবো না। কিন্তু বিষয়টা হলো, যেহেতু একটু স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া হয়েছে, লেনদেনের টাকা পয়সা নেই, ওর বেশি টাকা লাগে, পঞ্চাশ হাজার টাকা লাগে বাজার করতে, ও দশ হাজার বেশি দিতে পারবে না। এবং ওর সাথে যেটুকু কথা হয়েছে, আশপাশের লোক দাবি করছিল, বলছিল দুটা মাস আমাকে সময় দাও, দু ভাইয়ের একসঙ্গে বিয়া, বিশ তারিখে ছোট ভাই যেটা পালিয়ে বিয়ে করেছিল তাকে আনুষ্ঠানিক বিয়া, এবং আগামী তিনই মার্চ অর্থাৎ আঠারো তারিখে বাংলা এই বড় ভাইয়ের বিয়া, দুইজনের একসঙ্গে বৌভাত দেবে আগামী পাঁচ পাঁচই মার্চ। এবং সেটা অলরেডি সবকিছু করা হয়ে গেছে, সূর্যনগর ফেন্সিং হল নেওয়া হয়ে গেছে আমাদের, ঠিক আছে। কিন্তু এর মধ্যে করার কারণটা কি? ও নিশ্চয়ই এটা আত্মহত্যা করেনি দাদা, এটা হয়তো ওদের পারিবারিক টাকা পয়সা নিয়ে কোনো অশান্তি, এবং তার জেরে ওদের পারিবারিক থেকে আর কি, ওদের পরিবার থেকে, মেয়ের পরিবার থেকে, মেয়ের মামা খুব ডেঞ্জারাস, আমি এতদিন জানতাম না, ওই দিন থানাতে আমার সাথে দেখা হয়েছিল, তার কথাবার্তা দেখে আমার মনে হয় খুব ডেঞ্জারাস। ওরা প্রি প্ল্যানে ছেলেটাকে আটকে রাখছে, আটকায় রেখে মেরে তারপরে ফেলে দিচ্ছে। আর আমাদের দৃষ্টি যেহেতু এইদিকে রাখুক, এই জন্য গাড়িটা ওরাই রেখে গেছে। গাড়ির চাবি কেন ছেলের পকেটে থাকবে না? আপনি বললেন জ্যাকেট খুলে যেতে পারে, একশো বার খুলে যেতে পারে, কিন্তু সুতা বান্ধা রশি বান্ধা জুতা খুলতে পারে না। আমার এই জুতাটা খুলে যাবে, রশি বান্ধা জুতা খুলতে পারে না। এবং পায়ের মধ্যে আমি বলছি, আমি নিজের চোখে দেখে আসি, বা পাটা এখান থেকে এতখানি একটা কোপ দিয়ে যে কাটছে, এটা বোঝা যাচ্ছে পরিষ্কার, এক কোপে কাটে, খাসি কাটার মতন, আমি নিজের চোখে দেখছি। এবং মাথার এখানে ফাটা, আমরা কালকে থানার মধ্যে নিজেরা বডি দেখছি, নাক দিয়ে মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে এখনো।
আরো আপনারা যেগুলো বলছেন সেগুলো শুনলে আরো বেশ কিছু প্রশ্ন মাথায় আসছে। যেমন উনি একটু আগেই বললো যে উনারই মাকে ফোন করে ছোট ভাই বলেছে যে তার কোল খালি করে চলে যাচ্ছে, সুসাইড করে নিচ্ছে। একজন যুবক নিজে বলছে যে সুসাইড করে নিচ্ছেন, তারপরেও আপনারা বলছেন যে না সেটা সুসাইড না। কোন কোন জায়গাগুলো মনে হচ্ছে?
অবশ্যই মনে হবে, কারণটা কি বলেন তো?
আর এবং সব থেকে বড় হচ্ছে যে সে যে এই পরিস্থিতিতে রয়েছে, সে নিজের মাকে ফোন করে কেন বলবে যে সুসাইড করছে যদি তাকে খুন করা হয়?
একদম একদম তাই। আমাদের প্রশ্নটা এই জায়গাটাই ছিল যে একটা ছেলে তার একদিন পরে বিয়া, সে কেন মাকে সুসাইড করবো বলবে? ও কি নিজেও বলছে না আদৌ ওকে প্রেশার বাইক প্রেশার বাড়ানো হয়েছে? আমি কি করে বুঝবো? আমার সন্দেহ বাই প্রেশার, অর্থাৎ ফোনে তো ভিডিও কল ছিল না, কল ছিল, অতএব ওর পিছন থেকে কেউ ওকে দাঁড়া করে রেখে ওকে চাপ সৃষ্টি করে ওর মুখ দিয়ে বার করছে এই ভাষাটা, যাতে ওরা আসামি না হয় এবং আত্মহত্যা বলে চালাতে পারে। এইটা ওদের প্রি প্ল্যান ছক।
তো পোস্টমর্টম রিপোর্ট আসা অবধি তো অপেক্ষা করতে বলেছে এখনো।
অবশ্যই তাছাড়া আমাদের গতি নাই, কিন্তু কালকে আমরা ফাঁসিদা থানায় একটা এফআইআর করছিলাম, এফআইআরটা রিসিভ করে নাই, বলছে পোস্টমর্টম পরে আমরা নিশ্চয়ই তো আপনার কেস স্টার্ট করবো। আমরা পোস্টমর্টম দেখে নেই। আমাদের প্রচন্ড ভরসা আছে প্রশাসনের উপরে, এরপর থেকে আমরা বিশ্বাস করতেই হবে আমাদের, যাই হোক না হোক। পোস্টমর্টম আসার পরে আমাদের একদম দৃঢ় বিশ্বাস যে পুলিশ একটা কেস স্টার্ট করবেই। আর যদি না করে, যদি ওরকম কিছু হয়, আমরা প্রয়োজনে পোস্টমর্টম রিপোর্ট আমরা অন্য সরকারের কাছ থেকে যে কোনো আবেদন করে আইনে আমরা ডাক্তার দিয়ে দেখাই, আমরা দরকার হলে প্রেশারকে প্রেশার ক্রিয়েট করবো পুলিশকে। এটা স্বাভাবিক মৃত্যু হতে পারে না দাদা। যে লোকটার কালকে বরযাত্রী যাবে সবাই, আর সেই লোকটা গেলে ডেড বডি নিয়ে আসলাম আমরা, এটা হয় কখনো? এবং ওর নিজের দাদার বিয়ে আগামী তিন তারিখে, মার্চ মাসের তিন তারিখে, এবং দুই ভাইয়ের বউ ভাত আগামী পাঁচ তারিখে। ভবন নেওয়া হয়ে গেছে, ব্যান্ড পার্টি বলা হয়ে গেছে, অলরেডি সবকিছু, রান্নার ঠাকুর বলা হয়ে গেছে, টোটাল কমপ্লিট। এই সময় একটা ছেলে আত্মহত্যা করবে, আপনার বিশ্বাস হয়?
মানে বিয়ের কার্ড নিয়ে
আপনার কি বিশ্বাস হয়? এবং যেদিন মিসিং হয় সেদিন সাড়ে আটটা অবধি ওই ছেলের বন্ধুকে একটা কার্ড দিয়েছে, ও বললো না মনেই হলো না ওর মধ্যে কোনো মনের মধ্যে কষ্ট আছে, মনেই হলো না। তার মানে কি সাড়ে আটটা অবধি ছেলেটা কাজ কার্ড কার্ড দিল, আর সাড়ে নটার সময় ছেলেটা বলতে পারলো আমি আত্মহত্যা করবো বা আমি মরে যাবো বা আমি বাঁচবো না।
এই যে দাদা বিয়ের কার্ড।
এখানে দাদা প্রচন্ড ভাবে খোলাসে আছি যে ওকে বলানো হয়েছে বাই প্রেশার।
বিয়ের কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু ছাপানো হয়ে গেছে, পরিবারের হাতে সেই সমস্ত কিছু রয়েছে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এই যে ঘটনা, পরিবারের যে অভিযোগ তা কিন্তু সত্যি গুরুত্বপূর্ণ একটি অভিযোগ পরিবারের পক্ষ থেকে। যে যুবকের মৃত্যু হয়েছে তার নাম শুভম পালিত,
শুভম পালিত
শিবম পালের ডাক নাম।
শিবম পালিত।
ওরফে ঈশান, ওরফে ঈশান, শুভম পালিত ওরফে ঈশান।
আচ্ছা, কি কাজ করতো?
ও আমাদের বাজারে সবজি বিক্রি করতো এবং আমি ছোটবেলা থেকে চিনি, ছেলেটা খুব ভালো ছেলে।
শুভম পালিত, যার নাম শুভম পালিত ওরফে ঈশান, তার কিন্তু মৃত্যু হয়েছে এবং পরিবারের অভিযোগ যে তাকে হয়তো কেউ বা কারা তার মৃত্যুর পেছনে দায়ী রয়েছে, তাকে হয়তো হত্যা করা হয়েছে, এমন অভিযোগ কিন্তু পরিবারের রয়েছে। পরিবারের পক্ষ থেকে প্রথম যেদিন মিসিং সেই তাকে খুঁজে পাওয়া যায় না শিবম পালিতকে, তাকে একটি লিখিত অভিযোগ করা হয়, মিসিং ডায়েরি করা হয়। তবে তারপর পরিবারের পক্ষ থেকে কিন্তু থানায় যায়, যখন বডি পাওয়া যায় থানায় গিয়ে চেষ্টা করেন যে আরো একটি লিখিত অভিযোগ করার, যে লিখিত অভিযোগ উনাদের যা বক্তব্য যে খুন করা হয়েছে, খুনের লিখিত অভিযোগ করার চেষ্টা করে। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হয় যে যেহেতু বডি পাওয়া গেছে পোস্টমর্টম রিপোর্ট আসুক এবং তারপরেই যদি তারা পোস্টমর্টম রিপোর্ট দেখে দেখার পর যদি তারা ভাবেন যে লিখিত অভিযোগের প্রয়োজন রয়েছে পরিবারের পক্ষ থেকে, তাহলে লিখিত অভিযোগ করা হবে, এমনটা কিন্তু বক্তব্য পরিবারের পক্ষ থেকে পরিষ্কার তুলে ধরা হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং যাই হোক, যে কারণেই এই যুবকের মৃত্যু হোক, ন্যায় বিচার পাক, সেটা আমরা সকলেই দাবি জানাবো। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।